হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে ভীষণ গরম পড়েছে, আর তার মধ্যেও আমি আমার ছেলেকে আনতে যাচ্ছি। যদিও ও টোটো ঠিক করা আছে রেগুলার স্কুলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু হাজব্যান্ড এখানে আছে তাই আমরা যাচ্ছি ওকে আনতে। আর এই যে দেখো আমার বাবাই কিন্তু বেরিয়ে পড়েছে স্কুল থেকে। তো বাবাইদের স্কুলের সামনে না দারুণ একটা ফুচকার দোকান আছে, যেখানে মানে আলু কাবলি চুরমুর এত সুন্দর বানায় লোকটা। তো ওখানে দেখো আমার ছেলে চুরমুর খাচ্ছে, আর আমি বাড়ির জন্য আলু কাবলি অর্ডার করেছিলাম। আমরা ফুচকা অলরেডি খেয়ে নিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। তো ওটা বানাতে দিয়ে আমরা ঝিল পাড়ে একটু হাওয়া খাচ্ছিলাম। দেখো তো স্কুলের সামনে দারুণ একটা ঝিল আছে, আর তার পাশে বড় বড় গাছ আছে। ওই যে হাওয়াটা আর যে ছায়াটা এত ভালো লাগছিল। কোথায় এসি কোথায় ফ্যান, এখানে আসলে মনে হবে এখান থেকে উঠতেই ইচ্ছা করছিল না, এতটা ভালো লাগছিল। আমি ওখানে কিছুক্ষণ ফটো শ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম, দারুণ লাগছিল আমার। তারপরে দেখো এই যে আলু কাবলি নিয়ে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তো বাড়িতে ঢুকতে যাচ্ছি তখনই দেখলাম আমাদের গেটের সামনে কিন্তু দাঁড়িয়ে আছে আখের রস। তো এই গরমে এটা কি আর ছাড়া যায় বলো, তাই এটা খেতে আমরা চলে এলাম। তো আখের রস বানানোর পরে আমার ছেলে এক গ্লাস খেলো, আমি বাড়ির জন্য কিছুটা নিয়ে এলাম, আর আমি এক গ্লাস খেতে খেতে ঢুকে গেলাম বাড়ির দিকে। তো আজকের ছোট্ট ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।